ষোলো রানে তিন উইকেট, আর দিনের খেলা শেষ করেছে একশো আটান্ন রানে চার উইকেট। ভাবা যায়, এত সুন্দরভাবে একটা স্টার্ট করার পর সেটাকে কন্টিনিউ না রাখার যে আক্ষেপটা আরও একটাবার ভুগতে হলো বাংলাদেশি ভক্তদের। তো বাংলাদেশ ভার্সেস পাকিস্তানে বৃষ্টি বিঘ্নিত টেস্টে শুরুতে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন ক্যাপ্টেন শান্ত। আর ফিল্ডিংয়ে নেমেই বল হাতে ঝলক দেখানো শুরু করে দেন শরীফুল ইসলাম এবং হাসান মাহমুদ। দুই প্রান্ত থেকে অসাধারণ বোলিং করছিলেন এই দুজন বোলার। শুধু উইকেটটাই পাচ্ছিলেন না শুরু থেকে, কিন্তু সেটাও পেয়ে গিয়েছেন। বলাররা যেরকম শুরুর দিকেই ঝলক দেখাচ্ছিলেন, এবার ফিল্ডাররাও দেখিয়েছেন ঝলক। এমনিতেই টেস্টে বদনাম রয়েছে বাংলাদেশি ফিল্ডারদের যে স্লিপ কর্ডানে ক্যাচ মিস করেন বাংলাদেশি ফিল্ডাররা, কিন্তু এবার সেটাকে ভুল প্রমাণ করলেন স্লিপ ফিল্ডারে থাকা জাকির হাসান। আবদুল্লাহ শফিককে অফ স্টাম্পের বাইরে ফুল লেন্থের একটা বল দিয়েছিলেন ড্রাইভ করার জন্য, আর আবদুল্লাহ শফিক সেই ফাঁদেও পা দিয়েছেন। আর ফাঁদে পা দিয়েই বিপদে পড়েছেন আবদুল্লাহ শফিক। ব্যাটের কানা ঘেঁষে স্লিপ কর্ডান দিয়ে বেরিয়ে যাচ্ছিল, কিন্তু সেটাকে উড়ন্ত বাজপাখির মতো তালুবন্দি করে নেন জাকির হাসান। আর যেটা দেখে তো কমেন্টেটর থেকে শুরু করে সবাই অবাক হয়ে গিয়েছেন। দুর্দান্ত বোলিং এবং দুর্দান্ত ফিল্ডিংয়ের কম্বিনেশনে প্রথম উইকেটের দেখা পায় বাংলাদেশ। আর এরপর কিছুক্ষণের মধ্যে আবার শরীফুল ইসলামও আঘাত হানেন। ক্যাপ্টেন শান মাসুদকে কট বিহাইন্ডের ফাঁদে ফেলে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দেন। যদিও এই আউটটা নিয়ে তর্ক বিতর্ক চলছে, ক্যাপ্টেন শান মাসুদ এই আউটটা মানতেই পারছেন না। তো এরপর নাম্বার ফোরে ব্যাটিং করতে নেমেছেন বর্তমান যুগের অন্যতম সেরা ব্যাটসম্যানদের মধ্যে একজন বাবর আজম, কিন্তু এসে কোনো সুবিধাই করতে পারেনি। শরীফুল বাবর আজমকেও ফিরিয়ে দিয়েছেন। বাবর আজমের ক্যাচটা দুর্দান্তভাবে লুফে নেন উইকেটকিপার লিটন দাস। তো যার ফলে ষোলো রানে তিন তিনটি উইকেট হারিয়ে বিপদেই পড়ে যায় পাকিস্তান। বিশেষ করে বাবর আজমের উইকেটটা পড়ার পরই অনেকটাই বিপদে পড়ে যায় পাকিস্তান। তো এরপর বাংলাদেশি ভক্ত তো স্বপ্ন দেখছিল হয়তোবা দিন শেষ হতে হতে অন্তত ছয় সাতটা উইকেট তো ফেলিয়ে দিতে পারবে পাকিস্তানের, কিন্তু এগুলো শুধু ভেবেছে বাংলাদেশি দর্শকরা। এরপর আর কিছুই করতে পারেনি বাংলাদেশি বলাররা। এরপর নাম্বার ফাইভে নেওয়া ভাইস ক্যাপ্টেন সাউদ শাকিলের সাথে দুর্দান্ত জুটি করেন ওপেনার সাইম আইয়ুব। দিনের খেলা শেষ হওয়ার আগ মুহূর্তে সাইম আইয়ুবকে ফেরাতে সক্ষম হন হাসান মাহমুদ। এরপর নাম্বার সিক্সে নামেন মোহাম্মদ রিজওয়ান। আর এরপর আর উইকেট পড়েনি পাকিস্তানের। সাউদ শাকিল এবং মোহাম্মদ রিজওয়ানের জুটিটা অক্ষত রেখেই দিনের খেলা শেষ করেছে পাকিস্তান। এখন প্রশ্ন হচ্ছে যে পাকিস্তানকে কি বাংলাদেশি বলাররা দুশো আড়াইশোর মধ্যে কি অল আউট করতে পারবে? কেননা এর উপরে যদি রানটা চলে যায় তাহলে বাংলাদেশের ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। ভুলে গেলে চলবে না প্রতিপক্ষ দলের বলারদের নাম। শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহদের ফেস করতে হবে বাংলাদেশি ব্যাটসম্যানদের। তো যত তাড়াতাড়ি সম্ভব পাকিস্তানকে অল আউট করে দিতে হবে।